এখনো পর্যন্ত শেখ পরিবারের পাণ্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। পুলিশের যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই পাণ্ডাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে আওয়ামী পাণ্ডারা বিভিন্নভাবে জামিন পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগের এমপিরা যারা গণহত্যার মাস্টার মাইন্ড তারা জামিন পাচ্ছে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিসের রাষ্ট্র সংস্কার করতে চায়? এখনো পর্যন্ত শহীদের প্রকৃত তালিকা আমরা কেউ হাতে পাইনি। অনেকে বলছে এই ফ্যাসিস্ট পার্টি আগামী নির্বাচনে যেতে পারবে। গণহত্যার বিচারের আগে এই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি আওয়ামী লীগকে গণহত্যার বিচারের আগে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা ছাত্র জনতা শহীদের রক্তের সাথে এই সরকারকে বেইমানি করার সুযোগ দেব না। আমরা এই অভ্যুত্থানে আন্দোলন করেছি। প্রয়োজনে যদি রাষ্ট্র সংস্কারের জন্য, এবং এই সরকার এখন আওয়ামী লীগকে বিভিন্নভাবে সুযোগ দিচ্ছে। দেখেন, সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা আরো বেশি প্রমোশন পাচ্ছে, পুলিশে প্রমোশন পাচ্ছে, ডিসিএসপি নিয়োগকে কেন্দ্র করে আপনারা দেখেছেন কি কেলেঙ্কারি, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। এর নাম কি রাষ্ট্র সংস্কার? এর নাম রাষ্ট্র সংস্কার হতে পারে না। আমরা রাজনৈতিক দলগুলো আমরা রাষ্ট্র সংস্কার চাই, এই সরকারকে আমরা সহযোগিতা করছি। আমরা কেউ বলছি না ডক্টর ইউনূসের পদত্যাগ চাই, আমরা তাদের ভুলগুলো নিয়ে সমালোচনা করছি এই কারণে যাতে করে তারা তাদের ভুলগুলো শুধরে তারা সঠিক পথে রাষ্ট্র সংস্কার করতে পারে। কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে যদি আপনারা মনে করেন আরেকটি এক এগারো তৈরি করবেন, আপনারা আরেকটি দল গঠন করে আগামীতে আবার আপনারা ক্ষমতায় আসার পায়তারা করবেন, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনারা কাজ করুন, আমরা সহযোগিতা করব, কিন্তু এই যে দলগুলোর সাথে তিন চারটি সংলাপ করলেন, সেই সংলাপের অর্জনটা কি আমি জানতে চাই। কি অর্জন আমাদের হয়েছে? এখনো পর্যন্ত একটি সঠিক রোডম্যাপ বা পরিকল্পনা আপনারা প্রকাশ করতে পারেন নাই। আনলিমিটেড কোনো কিছু ভালো না। আপনারা এখনো যে চিন্তা করছেন আনলিমিটেড, কবে ক্ষমতা থেকে নামবেন, কবে নির্বাচন দিবেন, সেটি আমরা কেউ জানি না। এইভাবে পরিকল্পনাবিহীন একটি আনলিমিটেড সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা চাই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনারা কি করতে চান এবং বিগত পাঁচ মাসে কি করেছেন তার একটি পরিকল্পনা প্রকাশ করবেন এবং দলগুলোর যে চাওয়া পাওয়া একটি রোডম্যাপ প্রকাশ করবেন। এতে করে রাজনৈতিক দলগুলোর সংশয় এবং সন্দেহ আপনাদের উপর যে তৈরি হয়েছে সেটি কমবে, অন্যথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু ফখরুদ্দিন মইনুদ্দিনের মতন আন্দোলন শুরু হতে পারে। আমরা চাই না সেই ধরনের আন্দোলন হোক। তার আগেই সকল দলকে সাথে নিয়ে এবং যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে একটি সংলাপ করার মাধ্যমে আপনারা রোডম্যাপ প্রকাশ করুন।